বিশ টাকায় গ্যাংসুইচ।
বিশ টাকা শুরু, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, একশো, দেড়শো। আমার কাছে পাঁচশো টাকা ওয়ান গ্যাং সুইচ আছে।
দেখেন এটা কি গ্যাংসুইচ নাকি অ্যান্ড্রয়েড ফোন, কতটা কোয়ালিটিফুল, জাস্ট একবার দেখেন গ্যাংসুইচ কতটা প্রিমিয়াম হয়, এগুলো দেখলে বুঝতে পারবেন।
মামুন ভাই এ দেখেন ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কিন্তু একই দাম, একই কোয়ালিটি, একই মাল।
ফার্স্ট ওয়ান, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন জায়গায়?
ডিফারেন্টটা কোন জায়গায় জানেন? পাঁচটা কালার। এই গ্লাস বডির ভিতরে পাঁচটা কালার কে দিতে পারবে? আপনি এই পাঁচ কালারের মাল কিন্তু গ্লাস বডির ভিতরে কেউ দিতে পারবে না।
রাইট। আচ্ছা, এর বাইরে তার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ন্যাশনাল স্মার্ট দুটা কেবল আমাদের।
আচ্ছা,
এছাড়া যদি কারো বিআরবি লাগে, বিজ লাগে, পার্টেক্স লাগে, আর আর লাগে, সুপার সেন লাগে, এসকিউ লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। যদি কারো অল্প মালও লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
যেমন আপনার একশো বিশ গজ মাল লাগবে, বিশ গজ আপনি কোথা থেকে নেবেন, আমরাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িওয়ালারা আমাদের কাছে আসে, আসলে এগুলো আমরা দেই, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। মানে আমি এটা দেখালাম একমাত্র এই কারণেই যে আমাদের কাছ থেকে যাই নেবেন আপনি হোলসেল রেটটা কিন্তু পেয়ে যাবেন।
রাইট।
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর। আজকে আমি আছি খান মার্কেটের সামনে। তো চলেন আপনাদের নিয়ে যাবো আমাদের সুইচ গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সুইচ গ্যালারিতে কি গ্যাংসুইচ সেল হয়?
গ্যাং সুইচ, গ্যাং সুইচের মেলা।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি? আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ির জন্য গ্যাংসুইচ দিতে যাচ্ছেন, বাংলাদেশের অন্যতম বৃহৎ গ্যাং সুইচের পাইকারি মার্কেট কিন্তু আপনার ঢাকা নবাবপুর খান ইলেকট্রিক মার্কেটের নিচতলায় সুইচ গ্যালারি।
জি, হান্ড্রেড পার্সেন্ট
দেখতে পাচ্ছেন কি পরিমাণ গ্যাংসুইচ এখানে ডিসপ্লে করা আছে। আমরা একটা একটা করে আপনাদেরকে গ্যাং সুইচ গুলো দেখানোর চেষ্টা করবো। এগুলো কি ভাই?
ভাই, সব গ্যাং সুইচ ভাই এগুলা, এগুলা ভাই প্রত্যেকটা গ্যাং সুইচ, ঠিক আছে, প্রত্যেক কার্টুন কার্টুন ভরা গ্যাং সুইচ।
এগুলো কি কোথা থেকে আসছে? হ্যাঁ,
আমি একটু যদি দেখাই আপনাদের, খুলে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব ইনটেক কার্টুন নাকি?
সব ইনটেক, সব সব গ্যাং সুইচ ভাই দেখেন।
আচ্ছা, এগুলো সব গ্যাংসুইচ। আর এগুলো কি এসকিউ ব্র্যান্ডের গ্যাংসুইচ?
হ্যাঁ, সব এসকিউ গ্যাং সুইচ ভাই, একদম নতুন আসছে এগুলা।
হুম,
এগুলা আপনার যার যত লাগে নিতে পারবেন, আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। ওকে, বুঝতে পেরেছি। দেখেন এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন?
ভাই। এটা পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
একশো টাকার সুইচ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা ভাই।
আচ্ছা ওকে, তো একটু খুলে দেখান আমাদেরকে।
একটা আমি খুলে দেখাই আপনার, খুবই হেভি কোয়ালিটির মাল এটা, হান্ড্রেড পার্সেন্ট বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দেন না আপনারা? নষ্ট হলে নতুন? এগুলো কি নষ্ট হলে নতুন দিবেন?
নতুন নতুন
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করেন।
বিশ বছরের গ্যারান্টি থাকবে। আমি যদি আরেকটু খুলে দেখি আপনাদের, দেখেন এই যে একটা দেখেন ভাই, এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম হুম, এই দেখেন গ্যাংসুইচ। হুম হুম হুম, কালার নষ্ট।
কালার গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর, মালের গ্যারান্টি থাকবে বিশ বছর। বিশ বছর বিশটা সমস্যা হবে নিয়ে আসবেন, বিশটাই নতুন।
হুম, আচ্ছা, এই যে এত বড় ডিসপ্লে, মানে নবাবপুরে কি আপনারাই কি ফার্স্ট নাকি ভাই?
জি, ফার্স্ট ভাই, সেকেন্ডটা যদি দেখাইতে পারেন আপনারা জাস্ট বলবেন তাই, ঠিক আছে,
হ্যাঁ, মানে বাংলাদেশে আপনাদের থেকে বড় গ্যাং সুইচের ডিসপ্লে অন্য কোথাও নাই।
অন্য কোথাও নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে গ্যাং সুইচের দোকানই, আমাদের দোকানের নামে ভাই সুইচ গ্যালারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বেশি মানে সব ব্র্যান্ডের গ্যাংসুইচ আপনাদের এখানে আছে,
সব ব্র্যান্ড নাই বলতে কোনো শব্দ নাই, সব ব্র্যান্ড.
সব ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে। আচ্ছা, এখান থেকে যদি শুরু করি, এগুলো হলো ফার্স্ট ওয়ান, এটা হলো সুপার পাওয়ার, নিচে SQ, এরপর আছে খান, এরপরে আছে হলো এটা কি ওয়ান পাওয়ার নাকি?
First one super power, S Q, Khan, ওয়ান পাওয়ার, হ্যাঁ, তারপরে S Q, S Q, আকিজ, সুপ্রিম, সুপ্রিমের অনেক কালেকশন আছে ভাই, glass body, হ্যাঁ, super click, K G L, Marlin, Lexpo,
আচ্ছা, এরপর এগুলো হলো SQ, এখানে কি এগুলো আকিজ? আচ্ছা, এগুলো সুপ্রিম। আচ্ছা, তারপরে অনেকগুলো সিরিজ আছে, M super, super power, super click, K G L, Marlin, Lexpo, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডি ডিএফএল।
D F L.
মোটামুটি আপনার কত একশোটা ব্র্যান্ড হবে?
ভাই আমরা তো এটা নতুন উদ্বোধন করছি, আমাদের সাতটা প্রতিষ্ঠান, তো এটা আমরা নতুন উদ্বোধন করছি খান মার্কেটে নতুন করে।
আচ্ছা,
তাজ মার্কেট আমাদের ন্যাশনাল ইলেকট্রিক পুরানো প্রতিষ্ঠান, নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আমাদের national electric, Aryan enterprise, Ujjwal enterprise, smart electric, সব আমাদের প্রতিষ্ঠান।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে টোটাল নবাবপুরে আপনাদের প্রতিষ্ঠান কয়টা?
সাতটা,
ষাটটা প্রতিষ্ঠান আছে, এত বড় বড় ষাটটা প্রতিষ্ঠান।
এত বড় বড় সব প্রতিষ্ঠান ভাই আমাদের বড়।
হুম
আমাদের দোকানগুলো একটু ব্যতিক্রম। এই যে যে ডিসপ্লেটা দেখতেছেন ভাই, এই ডিসপ্লেটা, এই যে যে বুটটা, এটা কিন্তু আমাদের আবিষ্কার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখবেন আমাদের দোকান ব্যতীত অন্য কোনো দোকানে আমাদের পাচ্ছেন না, হয়তো এক দুই মাস পরে পাবেন, সেটাকে আমাদের কপি করবে।
হ্যাঁ হ্যাঁ, কপি করবে, রাইট, ওকে।
জি
তো বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের প্রতিষ্ঠান হলো ঢাকা নবাবপুরের সুইচ গ্যালারি।
জি
মানে ওনাদের টোটাল সাতটা প্রতিষ্ঠান আছে হলো এই মার্কেটে।
হ্যাঁ, এই যে এখানে আপনার ইয়ে দেখেন, হোল্ডার দেখেন, হিউজ হোল্ডার।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে হোল্ডার। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হলো হোল্ডার।
হ্যাঁ ভাই, আমাদের দোকানটা যেহেতু নতুন, সব মাল এখনো লাগানো হয় নাই, এখনো কিছু কিছু মাল আমরা লাগাচ্ছি, মানে সেট আপ করতেছি মাত্র।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন ফুল কমপ্লিট হয়ে যাবে আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে এই দোকানে কি পরিমাণে মাল আমরা হোলসেল করে দিয়ে থাকি।
হ্যাঁ, রাখে, রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং সুইচ।
দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ দেখেন।
এটা কিন্তু ভাই গ্লাস গ্লাস বডির মাল, এটা কিন্তু উপরে পলি করা আছে, হ্যাঁ, যাতে রং টং করবে, তারপরে আপনার লাগাবে, যাতে কোনো স্কেচ না পড়ে, এর জন্য আমরা এইভাবে ইয়ে করে রাখছি।
আচ্ছা আচ্ছা, পলি করা আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট, দেখতে পাচ্ছেন। মানে দেখেন, এটা কি গ্যাং সুইচ নাকি অ্যান্ড্রয়েড ফোন?
মোহন ভাই,
কতটা কোয়ালিটিফুল, জাস্ট একবার দেখেন গ্যাং সুইচ কতটা প্রিমিয়াম হয়, এগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। হ্যাঁ, তারপরে
ভাই চলেন, প্রিমিয়াম যেহেতু বলছেন, আমরা একটু প্রিমিয়াম জিনিস দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কিন্তু একই দাম, একই কোয়ালিটি, একই মাল।
ফার্স্ট ওয়ান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন জায়গায়?
ডিফারেন্টটা কোন জায়গায় জানেন? পাঁচটা কালার।
পাঁচটা কালার,
ভাই এই গ্লাস বডির ভিতরে পাঁচটা কালার কে দিতে পারবে?
হুম হুম হুম, মানে একই মাল কালার পাঁচটা।
হ্যাঁ, আপনার পাঁচটা রুম আছে, আপনার পাঁচ, ধরেন আপনার পাঁচ ছেলে, পাঁচ রুমে পাঁচ ধরনের কালার লাগাবেন, একই মাল লাগাবেন, কারো মন যাতে খারাপ না হয়।
আচ্ছা, কালার লাগাবেন, রাইট রাইট, হুম হুম হুম,
আপনার পাঁচ কালার লাগান, আমার কাছ থেকে এনে লাগান, আপনি এই পাঁচ কালারের মাল কিন্তু গ্লাস বডির ভিতরে কেউ দিতে পারবে না।
রাইট। আপনাদের স্টার্টিং প্রাইস কত সর্বনিম্ন?
তারপরে এখানে হ্যাঁ, আমাদের স্টার্টিং সর্বনিম্ন ভাই বিশ টাকা থেকে শুরু, বিশ টাকায় গ্যাংসুইচ আছে ভাই,
বিশ টাকায় কি গ্যাং সুইচ আছে? ওকে, তাহলে মাত্র বিশ টাকায় গ্যাং সুইচ, বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা, বিশ টাকায় শুরু, শুরু বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইসের আছে।
এটা আর কি সবচেয়ে কম দামি ভাই, এখানে আরো দামি আছে, যেমন পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, একশো, দেড়শো।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আমার কাছে পাঁচশো টাকা ওয়ান গ্যাং সুইচ আছে ভাই,
এক ওয়ান গ্যাং পাঁচশো টাকা, আবার ওয়ান গ্যাং বিশ টাকা।
পাঁচশো টাকাও আছে, বিশ টাকা।
আচ্ছা, ওকে,
মানে কত লাক্সারি লাগবে, কত কম দামি লাগবে, আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। আচ্ছা, এর বাইরে তার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এমপি কেবল, ভাই ন্যাশনাল ইলেকট্রিক কং, এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের মাল, আমাদের মাল।
হ্যাঁ, হ্যাঁ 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 হুম হুম
ন্যাশনাল স্মার্ট দুটা কেবল আমাদের।
আচ্ছা
এছাড়া যদি কারো বিআরবি লাগে, বিজ লাগে, পার্টেক্স লাগে, আর আর লাগে, সুপার সেন লাগে, এসকিউ লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। ভাই এখানে দেখেন, এটা কিন্তু আপনার বিআরবি তার, বিআরবি তারটা আমরা ভাঙ্গেও বিক্রি করছি।
আচ্ছা ওকে, হ্যাঁ বিআরবি তার, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি কারো অল্প মালও লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনার একশো বিশ গজ মাল লাগবে, বিশ গজ আপনি কোথা থেকে নেবেন, আমরাই দিব।
হ্যাঁ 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 রাইট,
আপনার মানে কারো ধৈর্য হারা হওয়ার কোনো অপশন নাই।
হুম
আপনাদের যদি কারো এক পিস স্ক্রু লাগে, এই স্ক্রুটাও আমরা বিক্রি করি, স্ক্রুটাও আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
যদি কারো রয়্যাল প্লাগ লাগে, রয়্যাল প্লাগটাও আমরা দিব।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো আপনারা যারা গ্যাং সুইচ গুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে সুইচ গ্যালারির নাম্বার এটা স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। মাল্টি ফ্লাগ যারা নিতে যাচ্ছে, মাল্টি ফ্লাগ কিন্তু ওনাদের এখানে আছে। এই মাল্টি ফ্লাগ গুলো কত করে ভাই?
এই যে আমরা ভাই লোকাল মাল বিক্রি করি না, মাল্টিপ্লাগটা আমরা একটু ভালো কোয়ালিটি বিক্রি করি, বাড়িওয়ালারা এটা স্পেশালি নেয় আমাদের কাছ থেকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন গ্যাংসুইচ নিতে আসে, দেখা গেছে মাল্টিপ্লাগ লাগবে এক দুই পিস, তারা আসে, তারা মাল্টিপ্লাগ নেওয়ার জন্য আসে।
হুম রাইট রাইট রাইট
তো আমরা এটা হোলসেল রেটে রাখছি, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, আর এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
হুম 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 মানে এগুলো দুইশো বিশ টাকায় নিয়ে কত টাকা বিক্রি করে?
ভাই এগুলা কিন্তু ভাই এগুলা তো আসলে হোলসেল রেটে যারা মানে আমাদের কাছে নিয়ে নেবেন তারা দুশো টাকা লাভে ছাড়া দিবে না,
দুইশো বিশ টাকায় নিয়ে চারশো টাকা বিক্রি করে।
চারশো টাকা বিক্রি করে।
ওকে
বাড়িওয়ালারা আমাদের কাছে আসে, আসলে এগুলো আমরা দেই, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। মানে আমি এটা দেখালাম একমাত্র এই কারণেই যে আমাদের কাছ থেকে যাই নেবেন আপনি হোলসেল রেটটা কিন্তু পেয়ে যাবেন।
রাইট,
এই যে মাল্টিপ্লাগ দেখেন, এটা কত হেভি ভাই, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা। এটা কিন্তু আপনার চারটা যদি আপনার কি বলে দুইটা ফ্রিজ দুইটা কম্পিউটারও চালান, এটা কিন্তু নষ্ট হয়ে গেলে আমি চেঞ্জ দিব, আমি চেঞ্জ দিব।
ওয়াও, কত চমৎকার, নষ্ট চেঞ্জ দিবেন। ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদ জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।